ব্যাঙ্গালোর বিস্ফোরণ কাণ্ডে দুজনকে গ্রেপ্তার করেছে, কাঁথি থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু জানা যাচ্ছে অভিযুক্তরাই কলকাতাতেও আশ্রয় নিয়েছিল, অর্থাৎ কলকাতা যোগের একটা খবর পাওয়া যাচ্ছে, যদিও গোটা ঘটনাটা আমরা সূত্র মারফত জানতে পারছি। সুচারু মিত্র আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে, সুচারু ইন ডিটেলস ইনফরমেশন দেবে। সুচারু,
দেখো, কলকাতায় জঙ্গি যোগ, যাদেরকে ইতিমধ্যেই অ্যারেস্ট করা হয়েছে NIA তরফে এবং ইতিমধ্যেই ব্যাঙ্কশাল কোর্টে আদালতে তোলা হয়েছে। কিন্তু কলকাতায় যে হোটেলে এসে তারা ঘাঁটি গেড়েছিল ঠিক সেই হোটেলে আমরা রয়েছি, হোটেল প্যারাডাইস। আমি দেখাবার চেষ্টা করব যে কোন রুমে তারা ছিলেন এবং এখানে কিন্তু অনলাইনে বুক করা হয়নি, একেবারে সরাসরি রেজিস্টার বুকে সেখানে এসে তারা পরিচয় দেয় এবং ভুয়ো আধার কার্ড তৈরি করে এবং সেই ভুয়ো আধার কার্ড কিন্তু এই হোটেলে তারা জমা দিয়ে একদিনের জন্য বিস্ফোরণ কাণ্ডের পর 12 দিনের মাথায় কলকাতায় তারা চলে আসে একদিনের জন্য। এই যে রুম নাম্বার 8 আমরা এক্সক্লুসিভলি দেখতে পাচ্ছি হোটেল প্যারাডাইসের এই যে রুম নাম্বার 8, 5 নাম্বার এ লেলিন সরণি, সকলেই চেনে এই জায়গা লেলিন সরণি। ঠিক এই রুমেই দুই জঙ্গি কিন্তু এখানে তারা ছিল বলে আমরা জানতে পাচ্ছি এবং ইতিমধ্যেই হোটেলের আধিকারিকদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে ঠিক তারা কি পরিচয় দিয়েছিল এবং যেটা আমরা জানতে পাচ্ছি যে একেবারেই ভুয়ো আধার কার্ড তৈরি করে, ভুয়ো পরিচয়পত্র তৈরি করে হোটেলে জমা দেওয়া হয় এবং ইতিমধ্যেই আমরা জানি এই দুই জঙ্গিকে নাগালে পেয়ে গিয়েছে NIA. কিন্তু কিভাবে তারা কলকাতায় সবার চোখে ধুলো দিয়ে চলে এলো এবং কলকাতাতে তারা একটা রাত কাটিয়েছিল বলে এখনো পর্যন্ত আমরা জানতে পাচ্ছি। এবং ইতিমধ্যেই আরও একবার দেখাতে বলবো সুকেন্দাকে যে 5 নম্বর যে রুম, 5 নম্বর রুমের পর 6, 7, 8 নম্বর রুম, এই 8 নম্বর রুমেই কিন্তু জঙ্গিরা এসে ঠাঁই নেয় এবং যেটা আমরা দেখতে পাচ্ছি দুই সন্ত্রাসবাদী মুসাভির এবং আব্দুল, মুসাভির এবং আব্দুল দুজনেই কিন্তু এই রুমে 8 নম্বর রুমে ছিল এবং ইতিমধ্যেই এখানকার সিসিটিভি ফুটেজ সেটা কালেক্ট করা হয়েছে। সিসিটিভি ফুটেজের ছবিটা আমি দেখাবার চেষ্টা করব। এই যে সিসিটিভি, এই সিসিটিভিতে কিন্তু অবশ্যই বন্দি রয়েছে যে মুসাফির এবং আব্দুল দুজনেই এখানে এসেছিল এবং তারপর তারা একটা রাত এখানে গা ঢাকা দেয় এবং তারপর অন্যত্র পালিয়ে যাওয়ার একটা পরিকল্পনা করে। হোটেল প্যারাডাইসের একেবারে যে রুমগুলো পরপর রয়েছে সেখান থেকেই আমরা লাইভ সম্প্রচার করছি, দেখাচ্ছি। এবং প্রথমে তারা এখানে আসে এবং দেখা হচ্ছে যে এরপর কোথায় কোথায় তারা আস্তানা বদল করেছিল, কি কিভাবে তারা আস্তানা বদল করেছিল এবং কি কি পরিচয় তারা দিয়েছিল এখানে সেই আধার কার্ড, সেটাও ভেরিফিকেশন যেমন করা হচ্ছে, একই সঙ্গে তদন্তকারী আধিকারিকরা কিন্তু খতিয়ে দেখছেন যে এক রাত এখানে তারা ঠাঁই নিয়েছিল এই হোটেল প্যারাডাইসে 5A Lenin সরণির এই হোটেলে এবং ইতিমধ্যেই তাদের কোন রুমে তারা ছিলেন, কি পরিচয় তারা দিয়েছিলেন, কোথা থেকে এই আধার কার্ডকে নকল করা হলো এবং ফেক আইডি তৈরি করে এই হোটেলে এসে রেজিস্ট্রারের কাছে একেবারে অন্যান্য যেমন ট্যুরিস্টরা থেকে থাকেন বা বোর্ডাররা থেকে থাকেন তাদের কাছে তাদের খাতায় এখানে নাম লেখানো হয়। আমি কথা বলতে বলতে একটু এগিয়ে যাব, সুখেন্দাকে একটু এগোতে বলবো যে এই নিচের অংশেই রয়েছে রিসেপশন, যেখানে তারা আসেন এবং এসে তারা প্রথমে তাদের নাম নথিভুক্ত করেন এবং আমি অবশ্যই দেখাবার চেষ্টা করব।
একদম একটু হোটেল কর্তৃপক্ষের সঙ্গে যদি কথা বলা কোনোভাবে সম্ভব হয়।
দেখো, এই মুহূর্তে তদন্ত চলছে, ফলে তুমি কাউকেই এখানে পাবে না, খুব স্বাভাবিক ব্যাপার। কোনো ইনভেস্টিগেশন পার্ট হলে জুলেখা তোমারও জেনে রাখা দরকার, জেনে রাখা ভালো মনে হয়, কারণ যে কোনো তদন্ত প্রক্রিয়ার ক্ষেত্রে কোনো সময় হোটেল কর্তৃপক্ষ মুখ খুলতে চাইবেন না, কারণ এই মুহূর্তে তদন্ত প্রক্রিয়া চলছে এবং এখানে এসে তারা প্রথমে পরিচয়পত্র এখানে জমা দেন, এই সেই ফেক আধার কার্ড, এবং তারপর এখান থেকে তাদের সেই আধার কার্ড যেরকমভাবে অন্যান্য বোর্ডার বা ট্যুরিস্টরা এলে জেরক্স করা হয় এবং তারপর তাদেরকে ঢোকার অনুমতি দেওয়া হয়, ঠিক সেইভাবেই তারা 8 নম্বর রুমের কি নেন, চাবি নেন। আমি চাবির যে জায়গাটা সেটাও দেখাতে বলবো সুখেন্দাকে। এই 8 নম্বর রুমের কি তাদেরকে দেওয়া হয় এবং সেই 8 নম্বর রুমের কি নিয়ে তারা চলে যান তাদের নির্দিষ্ট করে দেওয়া রুমে, এবং একটা রাত তারা এখানে ছিল বলে আমরা হোটেল কর্তৃপক্ষের সূত্রে জানতে পাচ্ছি। তবে এই মুহূর্তে কেউই মুখ খুলবেন না, খুব স্বাভাবিক ব্যাপার। এবং আরও একবার জানিয়ে রাখবো যে এই জঙ্গি ইতিমধ্যেই ধরা পড়েছে দুজন এবং তাদেরকে ইতিমধ্যেই হেফাজতে নিয়ে আদালতে তোলা হয়েছে এবং তাদেরকে আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে বলে NIA আধিকারিকরা মনে করছেন। এরই মাঝে কলকাতার যোগ পাওয়া গেল 5 নম্বর অর্থাৎ 5A Lenin সরণির এই হোটেল প্যারাডাইসেই কিন্তু ছিল, একটি রাত, এক রাত কাটিয়েছিল জঙ্গিরা, এমনটাই কিন্তু আমরা তথ্য মারফত জানতে পারছি।
নজর থাক সুচারু, আপাতত ধন্যবাদ। আরো ঠিক কি কি তথ্য উঠে আসে অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। লেলিন সরণির একটি বেসরকারি হোটেলে যেখানে যে দুজনকে ব্যাঙ্গালোর বিস্ফোরণ কাণ্ডে NIA গ্রেপ্তার করেছে তার এক রাত সেখানে কাটিয়েছিলেন। গোটা ঘটনা লেলিন সরণির যে বেসরকারি হোটেলে ছিলেন ওই দুজন ব্যক্তি যাদেরকে জঙ্গি পরিচয় দেওয়া হচ্ছে সূত্র মারফত আমরা জানতে পারছি, সেখানে এখন পুরো বিষয়টা তদন্ত সাপেক্ষ। ভুয়ো আধার কার্ড তারা কোথা থেকে বানিয়েছিলেন, কিভাবে বানিয়েছিলেন, কি কি তথ্য সামনে রেখে তারা ওই হোটেলে গিয়েছিলেন, গোটা বিষয়টা তদন্ত করে দেখছে পুলিশ। তবে নিঃসন্দেহে চাঞ্চল্যকর খবর তো বলতেই হচ্ছে, যেখানে ভোট একেবারে শিওর।